বড় হবে, ওই মাপেরই দেন।
আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। প্রচন্ড শীত পড়ে গেছে কিন্তু আমাদের উত্তরবঙ্গে। এরই মাঝে দেখতেই পাচ্ছেন চারিদিকে ঘন কুয়াশা। সকালবেলা আমরা বের হয়ে পড়েছি উল্লাপাড়া বাজারে যাওয়ার উদ্দেশ্যে। আজ মাদ্রাসার থেকে কিছু অসহায় এতিম বাচ্চা আসবে, তাদের হাতে আমরা শীতের কিছু গরম পোশাক তুলে দেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যে হুজুর সাহেব জানিয়েছেন মাদ্রাসা থেকে বাচ্চারা রওনা দিয়েছে। আমরা তাদেরকে নিয়ে যাব প্রথমে বাজারে গরম কাপড়ের দোকানে, সেখান থেকে তাদের হাতে তাদের পছন্দ মতো গরম কাপড় তুলে দিব। আর বন্ধুরা, আজকে বাচ্চাদের জন্য আমরা যে শীতের পোশাকগুলি সংগ্রহ করতে যাচ্ছি, সেই শীতের পোশাকের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন ইংল্যান্ড প্রবাসী আলাউর ভাই। তো বন্ধুরা চলুন আলাউর ভাইয়ের সহযোগিতাতে আজকে বাচ্চাদের হাতে শীতের পোশাক তুলে দিব। বন্ধুরা, আর দশই ডিসেম্বর আলাউর ভাইয়ের মরহুম পিতার আজকে মৃত্যুবার্ষিকী, তো সেই উপলক্ষে তিনি বাচ্চাদেরকে শীতের এই গরম কাপড়গুলি উপহার দিচ্ছেন। তো আপনারাও সকলে ভাইয়ের মরহুম পিতার জন্য দোয়া করবেন। তো আমরা প্রথমে লিয়াকত ভাইয়ের এখানে চা খাবো, চা খেয়েই চলে যাব বাজারে, তারপরে বাচ্চাদেরকে নিয়ে ঢুকবো গরম কাপড়ের দোকানে। আসসালামু আলাইকুম ভাই, চা কি খাওয়ানো যাবে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। বসেন।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
শীতের এই সকালে ধোয়া ওঠা এক কাপ গরম লাল চা, মজাই অন্যরকম। জোস, সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আচ্ছা আসেন,
ভাই এবার খামারে কি গরু গরু উঠেছেন?
আছে অল্প কিছু।
রোববারে একটা চারশো ছয়চল্লিশ, আটশো ছয়চল্লিশ,
হুম হুম। আসসালামু আলাইকুম।
আটশো ছয়চল্লিশ। দেন আর একটা খাম দিবেন, একটা দিচ্ছেন সবাই আর একটা।
হুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আছে আল্লাহ দিলে খুব ভালো আছে।
আচ্ছা ভাইজান, আমরা কিছু বাচ্চাদেরকে নিয়ে আসছি, মাদ্রাসার ছাত্ররা আসছে, তো ওদের জন্য কিছু শীতের পোশাক লাগবে।
জি হ্যাঁ, একটু পরে ফোন দেই ভাই। হ্যাঁ হ্যাঁ
শীতের পোশাক হবে, হুডি।
হ্যাঁ হবে হবে, জি আছে,
আচ্ছা, আমরা বাচ্চাদেরকে নিয়ে আসছি, ওদেরকে পরায় নিব।
জি সমস্যা নাই।
আচ্ছা দেখেন তাহলে ওদেরকে মাপ মতো ড্রেস পরায় দেন, আমরা ওদের মাপে কয়েকটা ড্রেস নিয়ে তারপরে বের হবো ইনশাল্লাহ।
আপনি যা রাহুল পড়াতে থাক,
পরো সবাই, সুন্দর সুন্দর কালার দিয়েন।
হ্যাঁ হ্যাঁ ফর্সা মানুষ ভালো।
এই যে এইটার জন্য, যে এইটার জন্য, এইটার চেয়ে একটু ছবি খোলো।
দেবে নেওয়ার জন্য দেবেন ছোট করে। হ্যাঁ ভাই ভালো আছেন সবুজ ভাই? হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ, হাত ঢুকাও।
আস্তে আস্তে সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ খোঁজ খবর আল্লাহ দিলে লেবনে ভাই, এই তো আর দুটো সপ্তাহ তাই ইনশাল্লাহ
হ্যাঁ, এই যে হাতটা
লাগছে তোমার? পছন্দ হয়েছে? আচ্ছা তাহলে তুমি ওই পাশে যাও। ভাই কাপড় পরে গেল।
পরক তুললেন। এইটার জন্য এটা একটু বড় মাসিক দেন, বড় কেটে আছে বড়।
হ্যাঁ কালার ছোটদের গুলো একটু কালার সুন্দর দিয়েন।
হ্যাঁ
সমস্ত বাচ্চারা তাদের পছন্দ মতো ড্রেস নিয়ে নিচ্ছে, আমরা পরিয়ে দেখতেছি ওদের ঠিক মতো লাগে কিনা। তবে চমৎকার কালারের জ্যাকেট আছে, ওরা ওদের পছন্দ মতো নিয়ে নিচ্ছে সবাই। হ্যাঁ অনেকেরই হয়ে গেছে, আরো বেশ কিছু বাকি আছে, তারাও একে একে আসবে। সবাইকে আমরা পরিয়ে মাপ মতো দেখে নিব যে সব ঠিকঠাক হয় কিনা।
না আর একটা মাল মিলতেছে না, আপনি বললি পারে দেখ এটা একটু করলে ভালো হয়। হ্যাঁ
পড়ছো তোমরা? পছন্দ হয়েছে? আলহামদুলিল্লাহ। এই যে হুডি আছে, শীতের ভিতর তোমরা এটা ঢেকে সকালবেলা কোরআন শরীফ পড়বা, ঠিক আছে? পছন্দ হয়েছে সবার? সবার পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ আমার ট্রেন প্রতি বছর এই লাগতো শীতের।
হ্যাঁ, এটা সুন্দর হয়েছে,
হ্যাঁ এটা সুন্দর। আচ্ছা হ্যাঁ আটশো ছয়চল্লিশ।
এদের সবার হয়ে গেছে, পছন্দ হয়েছে সবার? সুন্দর তো না? গরম লাগে? আচ্ছা ঠিক আছে, ওদের সবার হয়ে গেছে, আর অল্প কয়েকজন বাকি আছে, এটারও হয়ে গেছে। আর যাদের হয় নাই তারা চেক করতেছে, ইনশাল্লাহ তাদেরও হয়ে যাবে।
একটা দিচ্ছেন সবাই আর একটা।
মোটামুটি সবারই হয়ে গেছে, আর দুই তিনজন বাকি আছে, ইনশাল্লাহ তাদেরও হয়ে যাবে। প্রচুর ড্রেস আছে এখানে, কোনো সমস্যা নাই। আমরা একদম পাইকারি দোকানে চলে আসছি। ভাইয়ের দোকান, এটা পাইকারি দোকান। এখান থেকে পুরা উল্লাপাড়া সিরাজগঞ্জের বিভিন্ন জায়গায় নিয়ে যায় এবং তারা খুচরা বিক্রি করে। কাজেই কোনো ড্রেসের অভাব হবে না ইনশাল্লাহ, এক দোকান থেকে আমরা সব পাবো।
হ্যাঁ ওটা লাগবে। আর চালু করে চলে
দুটো ইয়ে হয়ে যেত।
হুজুর, তাহলে কতজনকে নিয়ে আসছেন এখানে আপনি বাচ্চা?
এখানে সতেরো জন আছে উপস্থিত, আর তিনটে মেয়ে আছে তো ওদেরকে আমি আনতে পারিনি,
আচ্ছা, আর তিনটা মেয়ে আছে মাদ্রাসার, ছোট, ওদের মাপ কি আপনি জানেন?
ছোট। আমার আমি করতে পারবো।
আপনি নিতে পারবেন ওদের মাপ? আচ্ছা ঠিক আছে, তাহলে তিনটা মেয়ে আছে মাদ্রাসার ছাত্রী, হুজুর বলতেছেন ওদেরকে নিয়ে আসেন নাই, তো হুজুর মাপ জানেন। আচ্ছা, তাহলে আপনি ওদের মাপ মতো ড্রেস তিনটা তুলে নেন, দেখে পছন্দ মতো আপনি তুলে নেন।
হ্যাঁ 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 না।
তাহলে হুজুর সবার হয়ে গেছে না? সবাইকে দিছেন তো? যারা যারা আসছিল সবাই মাপ মতো দিছেন সবাইকে?
হ্যাঁ ইনশাল্লাহ সবাই পাইছে, সবাই। হ্যাঁ একেবারে সুন্দর করে দিছি,
আলহামদুলিল্লাহ, ওনারা সবাইকে সুন্দর মতো পরিয়ে দিয়েছে, একদম মাপ মতো সবাইকে সুন্দর কালার দিছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ পরাই দিছি। হ্যাঁ সুন্দর সুন্দর ফাইন লাগতেছে।
হুজুর তাহলে এই যে বাচ্চাদের তিনটা মেয়ের জন্য এই ড্রেস তিনটা, আর বাচ্চাদের জন্য আজকে যে শীতের পোশাকের ব্যবস্থা করছেন উনি হচ্ছে আলাউর ভাই, ইংল্যান্ড প্রবাসী।
ঠিক আছে,
দশ তারিখ আজকে ওনার পিতার মৃত্যুবার্ষিকী, তো সেই জন্য উনি বাচ্চাদেরকে শীতের পোশাক দিয়েছেন আর আপনাদের কাছে খাস দিলে দোয়া চেয়েছেন ওনার মরহুম পিতার জন্য।
ঠিক আছে, ঠিক আছে।
আপনারা
আমরা বাদ জমা বাদ জোহরে আমরা খতমে খাজেগান পরে আমরা ইনশাল্লাহ দোয়া করে দেবো।
জি ভাই, হ্যাঁ আলাউর ভাই, হ্যাঁ ওনার বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে উনি দোয়া চেয়েছেন।
আলাউর ভাই মৃত্যুবার্ষিকী।
ইনশাল্লাহ আপনারা সবাই মিলে ভাইয়ের মরহুম বাবার জন্য দোয়া করবেন খাস দিলে।
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হুজুর সাহেব, ওদেরকে একটু মিষ্টি মুখ করাই। হ্যাঁ চলেন চলেন। ভাই ভালো আছেন? হ্যাঁ আছে। আচ্ছা ঠিক আছে, হুম বসেন। হ্যাঁ বসেন আপনারা।
খুব সুন্দর আছে, আপনাদের জন্য ভালো খাবার তৈরি করেছি, ভালো খাবার দেবো বাচ্চাদের, ভালো মিষ্টি, ভালো পুরি, ভালো খাবার দিয়ে দেবো তাদের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাচ্চাদেরকে একটু ভালো ভালো মিষ্টি দিয়েন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বাচ্চারা বসে পড়ছে ইনশাআল্লাহ।
খাবার ভালো হবে, বাচ্চারা খুব খুশিভাবে খাবে।
ওদেরকে ড্রেস কিনে দিলাম, শীতের পোশাক। এখন ওদেরকে একটু বিদায় দেওয়ার আগে নাস্তা করাবো, ওরা খাওয়া দাওয়া করে তারপরে মাদ্রাসায় ফিরে যাবে ইনশাআল্লাহ। হুজুর বসেন।
একটা লোক নাই ঘরের মধ্যে।
ভাইদের খাবারের বিল দিল সুন্দরভাবে।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা কাজ করলো কে কে সব বাচ্চাদের খাওয়াইছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওরা খাওয়া দাওয়া করছে। আচ্ছা ড্রেস পছন্দ হয়েছে সবার?
জি, সবাই সবার পছন্দ হচ্ছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাহলে সবার দিয়েন ওনারা। আর ওই জোহরের নামাজের পর একটু আলাউর ভাইয়ের মরহুম পিতার জন্য একটু দোয়া করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আলাউর ভাইয়ের ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে হুজুর, আসসালামু আলাইকুম, দোয়া রাখবেন। আচ্ছা বাবারা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, যান, আসসালামু আলাইকুম। ভাই আপনার এটা তো পুরা পাইকারি দোকান না?
জি ভাইজান জি।
কি কি সেল করেন আপনি?
আমার ধরেন শীতের পোশাক, শীতের দিনে শীতের পোশাক, গরমের দিনে গরম পোশাক।
শীতের সময় শীতের সব পোশাক, আর তাছাড়া হোশিয়ারি সব গেঞ্জি বা অন্যান্য যেসব ছেলে মেয়ে দুই ধরনেরই থাকে।
জি, সুশীল। জি, জি। ছেলে মেয়ে দুই ধরনের এবং পাইকারি বিক্রি করা হয়।
খুচরাও কি করেন?
খুচরাও খুব কম করি আরকি।
খুচরা তেমন একটা করেন না, পাইকারিটাই বেশি।
হ্যাঁ, খুব কম, পাইকারি বেশি।
আচ্ছা, মাল তো সব আসে ঢাকার থেকেই, আর আমাদের লোকাল যারা খুচরা বিক্রি করে তারা আপনার কাছ থেকে নিয়ে যায়,
জি, সব ঢাকা থেকে। হ্যাঁ, হ্যাঁ, আমাদের তো অনেক পার্টি আছে, ধরেন যে অনেক দূরে দূরে আছে।
বিভিন্ন জায়গা থেকে আসে।
যেমন হ্যাঁ, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, পাবনা, এমুরা রাজশাহী, এমুরা বেলকুচি, ইনাতপুর, বহু
বলেন কি? আচ্ছা সিরাজগঞ্জের গুলা আসলো বুঝলাম, কিন্তু দূরের জেলার গুলা কেন আসে?
দূরের গুলো দূরের গুলা উল্লা না, ঢাকা যায় না, কারণ উল্লাপাড়াতে আসলে সব ধরনের মাল এখানে পাওয়া যায়, দূরে আর যায় না।
ওনারা তো ঢাকা থেকেই নিতে পারে, দূরে যাওয়ার আর দরকার হয়
এখানে একটা মালের উদ্দেশ্যে এসে সব ধরনের মাল পায়, যার কারণে সবাই এখানে আসে।
না।
উত্তর হ্যাঁ, উত্তরবঙ্গের উত্তরবঙ্গের মধ্যে উল্লাপাড়া থেকে সবাই এখন কেনাকাটা করে।
সবকিছু আপনাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে। বিশেষ করে পোশাকের যেসব আইটেম আছে, গার্মেন্টস আইটেম সব উল্লাপাড়াতে পাইকারিটা পাওয়া, তো আপনারা পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ, পোশাক। জি জি, পাইকারিটা, হ্যাঁ পাইকারিটা উল্লাপাড়া থেকে মানুষ কেনাকাটা। জি।
আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের কাছ থেকে আমরা বাচ্চাদের জন্য পোশাক সংগ্রহ করলাম, গরমের পোশাক। দর্শক বন্ধুরা, আজকে শীতের পোশাক বাচ্চাদের জন্য যিনি উপহার পাঠিয়েছেন তিনি বসবাস করছেন বর্তমানে ইংল্যান্ডে, আলাউর ভাই। ওনার মরহুম পিতার আজকে দশই ডিসেম্বর মৃত্যুবার্ষিকী, সে উপলক্ষে তিনি বাচ্চাদেরকে শীতের পোশাক উপহার দিলেন। তো ভাইয়ের কাছ থেকে আমরা পোশাক সংগ্রহ করে নিয়েছি, বাচ্চাদেরকে সেগুলো পরিয়ে দিয়েছি। বাচ্চারা ইতিমধ্যে মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিয়েছে। আমরা ভাইকে বিল পরিশোধ করতে আসলাম।
বললা সন্তুষ্ট তাই হলো না।
আলহামদুলিল্লাহ, ইংল্যান্ড প্রবাসী আলাউর ভাইয়ের সহযোগিতাতে মাদ্রাসার বাচ্চাদের জন্য আমরা শীতের পোশাক সংগ্রহ করে বাচ্চাদেরকে পরিয়ে দিয়েছি। আজকে দশই ডিসেম্বর আলাউর ভাইয়ের মরহুম পিতার মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষে তিনি আপনাদের সকলের কাছে দোয়া চেয়েছেন এবং বাচ্চাদের জন্য শীতের পোশাকও তিনি উপহার পাঠিয়েছেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। আর একটি বিষয়, উত্তরবঙ্গে কিন্তু প্রচণ্ড শীত পড়ে গেছে। আমরা প্রতি বছরই আপনাদের সহযোগিতাতে শীতার্ত মানুষজনের মাঝে শীতের কম্বল উপহার দিয়ে থাকি। এবছরও তার ব্যতিক্রম হবে না। আপনারা যারা শীতের কম্বল দরিদ্র মানুষজনের মাঝে উপহার দিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা অল্প দিনের ভিতরেই শীতের কম্বল সংগ্রহ করে তাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।